সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা সরাসরি চলে এসেছি হ্যাচারিতে এবং এসেই দেখছি এখানে কিন্তু মাছের পোনা ডেলিভারি চলছে। তো নাজমুল ভাই আজকে কোথায় মাছ দিচ্ছে চলুন আমরা জেনে নিই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো ভাই।
ভাই দেখছি ডেলিভারি চলছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা।
ভাই কি মাছের পোনা ডেলিভারি দিচ্ছে? ভাই এটা কি সাইজের মাছ?
এটা কেজিতে আপনার দুই হাজার লাইনের।
দুই হাজার লাইনের।
এই যে এটা যাচ্ছে যে তিরিশ হাজার।
এটা কতটুকু পরিমাণ যাচ্ছে আজকে? এটা কোথায় যাচ্ছে ভাই?
এই মাছটা যাচ্ছে কুমিল্লা।
কুমিল্লাতে।
হ্যাঁ, চান্দিনা।
তো ভাই চান্দিনাতে। এর আগেও আমরা দেখেছি কুমিল্লাতেও আপনি অনেক ডেলিভারি করেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ভাই এই পর্যন্ত দেখেছি যে আমরা অনেক পার্টি আপনার কাছ থেকে যারা মাছ নিয়েছে পুনরায় আবারও নিয়েছে।
হ্যাঁ।
তো এই যে যে পার্টিটা নিয়েছে ইনি কি পুরনো নাকি নতুন?
না, ইনি এর আগে একবার নিয়েছিল আর এই দ্বিতীয়বার নিচ্ছে।
আচ্ছা, এই এর আগে কি এসে নিয়েছিল নাকি এইভাবে অনলাইনে নিয়েছে?
না, এইভাবে নিয়েছিল, এর আগে দুই হাজার নিয়েছিল, উনি অনেক ভালো রেজাল্ট পেয়েছে, এই জন্য তিরিশ হাজারের অর্ডার দিয়েছে।
যাক মাশাল্লাহ। তো ভাই আমরা অলরেডি দেখছি যে আপনার এই যে মাছের পোনার ব্যাপক সুনাম সারা বাংলাদেশে। তো এই যে সুনামটা হচ্ছে এটার কারণ কি?
হুম, হ্যাঁ।
আপনার এই মাছের বিশেষত্বটা কি?
এর মাছের মূল বিশেষত্ব হচ্ছে ভাই, আমার মাছগুলো অনেক উন্নত জাতের এবং আমি বড় বড় মাছ ছাড়া কোনো অন্য কোনো ছোটো মাছ থেকে আমি রেণু সংগ্রহ করি না। বাছাইকৃত বড় বড় মাছ থেকে রেণু সংগ্রহ করে নিজে চালাই করি এবং সেই চালাইকৃত মাছ যখন পোনায় রূপান্তরিত হয়, সেই পোনা আমি এই যে দেখছেন মাছগুলো সব এক সাইজ করে তারপরে সরবরাহ করি।
একদম অ্যাকুরেট সাইজ, মানে কোনো ছোট বড় নেই মাছের ভিতরে।
না, আপনি এরকম পাবেন না, আপনি আরো দশ জায়গায় দেখবেন যে এরকম সুন্দর অ্যাকুরেট সাইজ করে মাছ, মাছের পোনা খুব কম লোকই দেয়।
আর আমরা কিন্তু লেজ এবং কানকে তো ফোটাও দেখছি যে এটা কিন্তু অরিজিনাল ভিয়েতনামি আপনি চিনিয়েছিলেন এর আগের ভিডিওতে, তো আমরা কিন্তু সেটাও দেখছি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো মৎস্যচাষী ভাইদেরকে বলাই যায় যে আপনার কাছ থেকে মাছ নিলে আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে সুস্থ সবল মাছটা এবং অরিজিনাল মাছটা দিতে পারবেন।
হ্যাঁ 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 তা তো অবশ্যই। আর আমি বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাই।
বা এই মাছটা আপনি কিভাবে ডেলিভারি দেন?
এই যে মাছটা অক্সিজেন ব্যাগে করে যাত্রীবাহী পরিবহনের বক্সে করে পাঠাই দিই।
অধিক পরিমাণ যদি মাছ নেয়
অধিক পরিমাণে নিলে তখন নিজস্ব পিক আপ বা পরিবহনের ব্যবস্থার মাধ্যমে আমরা পাঠাই দিই।
তাহলে যে এটা যে পরিবহন বা বক্সে করে পাঠিয়ে দিবেন, যে পরিবহন করে এটা কাউন্টারে দিবে এবং কাউন্টারের থেকে টাকাটা পেড করে তারপরে নিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, Cash on delivery.
হ্যাঁ হ্যাঁ।
তো ভাই আমরা কিন্তু দেখি যে আপনি প্রতিনিয়ত কিন্তু এভাবেই একা একা মাছের পোনা ডেলিভারি করছেন, কারণটা কি ভাইয়া?
বা বিষয় হচ্ছে নিজের কাজটা নিজে করা ভালো। এই যে ধরেন আমি এখন তিরিশ হাজার মাছের পোনা দিচ্ছি, এখন আমি যদি এটা কর্মচারীকে দিয়ে দেওয়া হয়, সে যদি ইনকেস এর থেকে দুই তিন হাজার মাছ কম দিয়ে দেয়, সেটা আমার প্রতিষ্ঠানের বদনাম হবে, আমার হ্যাচারির বদনাম, মানে একসময় আমারও বদনাম।
এইভাবে আস্তে আস্তে আমার সুনামটা ভাই হারায় যাবে, যার কারণে আমার একটু কষ্ট হলেও আমি নিজে থেকে ভাই সবসময় ডেলিভারিটা দিই।
মানে আপনি আপনার সুনামটা বজায় রাখতে চান।
হ্যাঁ ভাই,
যাক মাশাআল্লাহ, এটা শুনে খুবই ভালো লাগলো, কারণ এমন সততার সাথে কিন্তু এখন খুব কম লোকই কিন্তু মাছ দিয়ে থাকে। আমরা অনলাইনে দেখছি কিন্তু এভাবে কিন্তু প্রতারিত হচ্ছে প্রতিনিয়ত।
এই যে দেখেন কিছু মাছ যদি নষ্ট হয়, যার কারণে যে মাছগুলো এক্সট্রা দিয়ে দিচ্ছি।
মানে এটা এক্সট্রা মাছ, মানে এর আগে মাছ যেগুলো মাপলেন দেখলাম এগুলো হচ্ছে কিনা আগে মেপে দিয়েছেন যেটা নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা তিরিশ হাজার শেষ, আর এগুলো হচ্ছে এক্সট্রা মাছ দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে অনেক সময় মাছ দেখা যাচ্ছে দুই একটা ইনকেস সমস্যা হতেও পারে, বা দেখা যাচ্ছে চাষি ভাই একটু অসন্তুষ্ট প্রকাশ যাতে না করে তার কারণে আপনি একটু এক্সট্রা মাছ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো ভাই এই যে মাছটা বর্তমান রেট কেমন যাচ্ছে?
এই মাছটা বিক্রি করতেছি অনলি পাঁচশো টাকা হাজার।
পাঁচশো টাকা হাজার, মানে এত কম রেট ভাই, অরিজিনাল মাছ তারপরে আবার মাত্র পাঁচশো টাকা এক হাজার।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
তো প্রিয় মৎস্য চাষি ভাইরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ভাই কিন্তু খুবই স্বল্প মূল্যে এই মাছটা কিন্তু বিক্রয় করছে। তো আপনারা চাইলে কিন্তু নাজমুল ভাইয়ের থেকে মাছের পোনা নিতে পারেন। তিনি কিন্তু সমগ্র বাংলাদেশে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে মাছের পোনা হোম ডেলিভারি করে থাকে। তো দেখুন মাছগুলো কিন্তু এখানে এখন ব্যাক করা হচ্ছে এবং ব্যাক করা হলেই এই মাছগুলো কিন্তু নিয়ে যাওয়া হবে যাত্রীবাহী পরিবহনে করে। আমরা তুলে দেব, আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন আমরা কিভাবে মাছগুলো পাঠিয়ে দিই। তো প্রিয় মৎস্য চাষি ভাইরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু মাছের পোনাগুলো অলরেডি আমাদের ব্যাক করা হয়ে গেছে এবং এই মাছগুলো কিন্তু গাড়িতে তোলা হচ্ছে। তো প্রিয় মৎস্য চাষি ভাইরা, আপনাদের যে কোনো প্রকার ক্যাটফিশ জাতীয় মাছ এবং কার্প জাতীয় মাছের পোনা যদি লেগে থাকে অবশ্যই নাজমুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর নাজমুল ভাই কিন্তু প্রতিনিয়ত এইভাবেই মাছের পোনা ডেলিভারি করে আসছে সমগ্র বাংলাদেশে।